বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রোতা বন্ধুরা, আজকে অবশ্য পর পর তিনবারই লাইভে আসতে হলো। মানুষের জানার এবং বোঝার উদ্দীপনা এবং আকাঙ্ক্ষা অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, যেমন একটা কোম্পানির প্রোডাক্ট ইলোকন, একটা এক্সাম্পল দিয়ে, একটা প্রোডাক্ট দিয়ে, ইলোকোনাজলে কি আছে? Econazole nitrate 1%, triamcinolone acetonide 0.1%। যেহেতু প্রেগনেন্সি ক্যাটাগরি সি, সেহেতু দেয়া যাবে না 5 বছরের পূর্বে এবং 5 বছরের পূর্বেও দেয়া যাবে না। এটা হলো antifungal drug, once or twice daily 14 days, এক অথবা দুইবার দিবেন 14 দিন, ফর ফাঙ্গাল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশনের জন্য, অর্থাৎ স্কিনে যে ফাঙ্গাল ইনফেকশন হয় সেটার জন্য। তো যাই হোক, এটা আসলে যে যে ইন্ডিকেশনে দিবেন সেটা হচ্ছে ডার্মাটোফাইটোসিস, সুপারফেসিয়াল মাইকোসিস, ফেসিয়াল বুঝছেন তো, পেস থেকে ফেসিয়াল মানে স্কিনের যে পেসের, আচ্ছা, কুটানিয়াস ক্যান্ডিডায়াসিস, রিং ওরম। হয়তো অনেকে চিন্তা করতে পারেন অ্যান্টিফাঙ্গাল ড্রাগ আবার চিরকিমি কী উপকারে আসতে পারে। আসলে এটা সায়েন্সের অনেক ডিপের বিষয়, এটা আসলে আপনারা অনেকে হয়তো নাও বুঝতে পারেন বিষয়টা। এরপরে eczematous mycosis, onychomycosis, vulvovaginal candidiasis. আর প্রোডাক্ট পজিশনিংয়ের কথা যদি বলতে হয় তাহলে বলা যায় excellent treatment success in fungal infection. আর যদি আপনি ইউএসপির কথা বলেন, অর্থাৎ ইউনিক সেলিং পজিশনের কথা বলেন, তাহলে বলা যায় effectively cures fungal infection associated with inflammation, safe treatment having no hazardous sensitization. আবার এটা যদি আপনি মোড অফ অ্যাকশন বা এটা কিভাবে কাজ করে সেটা চিন্তা করেন, তাহলে সেটা বলবেন ল্যান এস্টোরেল বা ল্যান স্টেরল।
আচ্ছা, econazole, non steroidal econazole, demethylation, ergosterol active component of fungal plasma membrane, damaging the fungal cell membrane and alerting its permeability, loss of essential intracellular elements, destruction of fungal. আশা করি যারা সায়েন্স টার্মের লোক তারা কিন্তু বুঝে গেছেন। আর যদি আমরা মোড অফ অ্যাকশনের কথা বলি তাহলে বলতে হবে cell membrane phospholipids, triamcinolone phospholipase A2, arachidonic acid prostaglandins and leukotrienes inflammation elaboration. এটা হচ্ছে মোড অফ অ্যাকশন। আচ্ছা, আরেকটা জিনিস এটার সাথে আলোচনা করা যায়, সেটা হচ্ছে আমরা যে লোসার্টান পটাশিয়াম খাই এই যে প্রেশারের জন্য, একজনের আলোচনা ছিল এই ড্রাগটা সাইড এফেক্ট আছে কি না। আসলে সাইড এফেক্ট কম বেশ সব ওষুধেই থাকে, তবে এই ড্রাগটা ড্রাই কফ হয় না, এটা একটা উপকার আছে, ড্রাই কফটা কি হয় না। আর প্যান্টিকোনাজলের ইন্ডিকেশন যদি আমি বলি তাহলে বালবো ভ্যাজাইনাল ক্যান্ডিডায়াসিস, এটা আমাকে প্রথমেই বলতেই হবে। এরপরে ভ্যাজাইনাল ট্রাইকোমোনাসের কথা বলতে হবে, মিক্সড ভ্যাজাইনাল ইনফেকশনের কথা বলতে হবে, অর্থাৎ যে ইনফেকশনগুলো দেখা যায় না সেটা হচ্ছে মিক্সড ভ্যাজাইনাল ইনফেকশন, এবং বোঝাও যায় না, দেখাও যায় না এবং বোঝাও যায় না। ডোজ কয়বার? 2 থেকে 3 বার, 7 to 14 days। ঠিক আছে শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, পেজে ইন্টারেস্টেড লিখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।